Welcome সবাইকে আমার entertainment vlog bijay চ্যানেলে। তো আজকে ভ্লগটা খুবই স্পেশাল ভ্লগ। আমাদের কাউন্সিলর মানে বিশ্বজিৎ প্রসাদের আজকে জন্মদিন। তো রাত 12টা বাজতে চলেছে, আমরা সেই জন্য দাদাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কেক কাটিংয়ে রেডি করছি। এই আমাদের বিশ্বজিৎ দা, দেখতেই পাচ্ছ কত ব্যস্ত, তা সত্ত্বেও আমরা কিন্তু সুযোগ ছাড়ছি না। তো রাত 12টার আগে দুটো কেক কাটবে এখন দাদা।
To you, happy birthday to you, happy birthday dear Chacha,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Biswajit da, day to you.
তার তালবার।
হ্যাঁ, কাউন্সিলর চাচা, আমাদের দাদা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Biswajit.
তো সন্ধ্যেবেলায় আজ আমার নেমন্তন্ন ছিল দাদার বার্থডে পার্টিতে চলে এসেছি আমি। খুব সুন্দর সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ একদম গেটের মুখে। আর গেটের মুখে ঢুকতে না ঢুকতে আমার খুব কাছের দুজন মানুষ, বড় বৌদি এবং শিবাঙ্গিনী ভাবি, আমাকে welcome করার জন্য দাঁড়িয়ে রয়েছে। Thank you এটার জন্য। তো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে গেটটা, এন্ট্রান্সটা এত সুন্দর যে তোমাদের না দেখিয়ে আমি পারলাম না। দাদার কিছু কিছু সিলেক্টেড ছবি দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশন করে গেটটা সাজানো হয়েছে। তো সেটা তোমাদের হালকা করে আমি একটু দেখিয়ে দিচ্ছি, তারপর আস্তে আস্তে আমি ভেতরের দিকে যাব। আর ভেতরের দিকে যাওয়া মানে বুঝতেই পারছো পুরো ডিটেলসটা তোমাদের দেখানো হবে। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চ্যানেলের নাম entertainment vlog bijay, আর আমি তোমাদের সেই বিজয়দা। তো চলো এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। আমার ফুল ডেঙ্গু টিম চলে এসছে।
চলে এসছি, চলে এসছি, আমি চলে এসছি। স্ন্যাক্স,
ফটো দাঁড়া, মুখটা দেখা।
আম পান্না,
কিরে সুন্দরী।
ওদিকে দেখছো খাবারের আইটেম আছে। খাবারের আইটেমের মধ্যে রয়েছে হচ্ছে, ও কথা হবে না,
তারা বলছি
এই আমার অজিত হিরো। দিদি হাই করে দাও।
ওই দিদিকে কর, এই দিদিকে।
ভালো আছে দিদি?
আজকে নেবে সবাই।
दादा
ए आएगा विजय, आ गया। ए विजय कहाँ लेकर आए विजय?
हाँ पहले बात हो गया। ये मेरा सबसे दो फेवरेट भाभी।
রিল হবে না,
हाँ हाँ रील्स तो होगा। হ্যাঁ হবে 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 হবে।
आज अजीत भैया रील्स बनाएंगे, है ना भैया?
আজকে অজিতের সাথে রিলস বানাবো নতুনের। এই আমার বড় বোন আর অজিত। অজিত একটু হাই করে দে ভাই, হেভি লাগছে দুজনকে।
ভীষণ মজা করেছি, ডান্স করেছি। পরে ভিডিওটা পেলে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। আমার ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখছো।
আমার ডেঙ্গু টিম একটু হাই করে দাও। সবাই ভ্লগে থাকবে, কাউন্সিলরের জন্মদিনের ভিডিও কিন্তু এটা কিন্তু অনেক অনেক লোক দেখবে। তো চলে এসছে আমার হিরোইন বনু। ও কোনো কথা হবে না, এই একটা হাম্পিতে কিন্তু আর ব্লগটা প্রচুর লোক দেখবে। কেমন আছিস? দারুণ লাগছে, দারুণ, কোনো কথা হবে না, ফাটাফাটি। Thank you. Snacks নিয়েছিস?
সবার আগে
ও আচ্ছা, আমি এখনো যাচ্ছি। হুম হুম হুম। এর মধ্যে রয়েছে বেবিকর্ন আর আমপান্না, মেবি আরো কিছু। এই যে আমি পেয়ে গেছি, দেখতে পাচ্ছ বেবিকর্ন। এবার একটু খাওয়া যাক। চলে এসছে আমার সেই বিশাল, কি লাগছে মাইরি দেখো, লাল পাঞ্জাবি, না না মিষ্টি লাগছে। আর ওর চাচা পরেছে হচ্ছে ব্লু পাঞ্জাবি। আর ওর বাবা কোথায় গেল? ব্যস্ত আছে মনে হয় আজকে, পরে দেখাচ্ছি। বাবাও পাঞ্জাবি পরেছে ওর। অনিন্দু ফোনে ব্যস্ত আছে, অনিন্দু ডিলে ব্যস্ত। তো আর বেশি লেট করলাম না, আমি চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমাদের সবার প্রিয় আমাদের বিশ্বজিৎ দা, মানে কাউন্সিলরের আজকে বার্থডে। আমি সেই উপলক্ষে চলে এসেছি আজকে ভ্লগ করতে। আমার চ্যানেলের নাম entertainment vlog bijay, সাথে রয়েছে আমাদের ডেঙ্গু সুপারভাইজার বাবুয়াদা। তো কেমন লাগছে দাদাকে তোমরা একটু বলো আজকে। তো আস্তে আস্তে আমি এখন এন্ট্রি নিচ্ছি। এই লোকনাথ মহলের গেট খোলা হলো। ওয়াও, তো দারুণ সুন্দর সাজিয়েছে। আর ঢুকতে না ঢুকতেই আমি আমার পরিবারকে দেখতে পারলাম, যেখানে শিবাঙ্গিনী ভাবি, বড় বৌদি, সন্টা বাবা, আর এই যে দেখতে চশমা পরা, এটা হচ্ছে আমাদের বৌদি, প্রিয় বৌদি, বিশ্বজিৎ তার ওয়াইফ সুস্মিতা বৌদি। তো সুস্মিতা বৌদি এখন সেলফি তুলতে ব্যস্ত আছে, একটু বিজি আছে, বুঝতেই পারছো জন্মদিন মানে ব্যস্ত থাকাটা স্বাভাবিক। আর এটা হচ্ছে আমার সন্টা বাবা। আর আমার একটু আসতে লেট হয়ে গেছিলো, তো কেক কাটিংটা অলরেডি হয়ে গেছে। তো কেক কাটিংয়ের আগের ভিডিওগুলো তো তোমাদের দেখিয়ে দিয়েছি। তো অনেকক্ষণ ধরে আমাদের বার্থডে বয় বিশ্বজিৎ প্রসাদ দাদাকে খুঁজছি, সুযোগ পাচ্ছি না বিশ্বজিৎ দার একটা ভিডিও এর মধ্যে অ্যাড করার। তো অনেক কষ্টে আমি পেয়েছি। এই যে হচ্ছে আমাদের বিশ্বজিৎ দা, তোমরা দেখতে পাচ্ছ।
তো নিয়ে নিলাম আমি আমার খাবার আইটেম, দেখতে পাচ্ছ তোমরা, বিরিয়ানি আছে, চিকেন চাপ আছে অ্যান্ড স্যালাড আছে। বাকি আইটেমগুলো এটা খাওয়ার পর নেব। এই এতক্ষণ পরে পেয়েছি আমাদের বৌদিকে, তাও খাওয়া অবস্থায়। আর ওই যে দাদা।
তো কিছু সেলফি ফটো দিয়ে ভ্লগটা আমি শেষ করছি, যেখানে আমাদের পুরো গ্যাং রয়েছে, প্রত্যেকের সাথে প্রত্যেকের ছবি মিলে একটা সুন্দর কোলাজ তৈরি করেছি আমি। কেমন লাগছে তোমরা প্রত্যেকে জানিও, ভালো লাগলে অবশ্যই জানিও আমার কমেন্ট করে। আর দাদাকে হ্যাপি বার্থডে বলতে ভুলো না। তো খুব মজা করলাম ভিডিওটায়, ছোট্ট ভিডিওটা খুব সুন্দর আনন্দ করলাম। নিজের পরিবারের মতন এরা প্রত্যেকে আমাকে ভালোবাসে, তো সেই ভালোবাসার জন্য আমি যেখানেই থাকি না কেন আমি ঠিক ছুটে আসবো আমার এই ভালোবাসার পরিবারে। Thank you ভ্লগটা দেখার জন্য।